লাইভে তার কারণ হচ্ছে আজকে হলো রাখি। তো সকাল সকাল আমি পুরো রেডি হয়ে চলে এসেছি, সেই জন্য ভাবলাম যে না একটা লাইভ করা যাক এই ভালো দিনটাতে।
এ কানকুড়ি ওই যে ওই যে ওই যে ওই যে
কই তো এই যে আমি পুরো রেডি হয়েছি, এবার দাদাদেরকে রাখি পরাবো। একটা রাখি পরিয়েছি। আমার সকল দাদাভাইদের অন রাখি আমার জন্য অনেক অনেক মানে আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা, আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা। তো কেউ তো নেই এখনও পর্যন্ত লাইভে আসো নাই তোমরা, একটু গাইস তাড়াতাড়ি চলে আসো।
পিয়ারকে ইচ্ছা করে দেখতে পাইনি রে।
কেমন লাগছে অবশ্যই বলো আমাকে। আর আজকের ওয়েদারটা পুরোটাই মেঘলা মেঘলা হয়ে আছে, হ্যাঁ মেঘলা হয়ে আছে, আর বৃষ্টিও পড়ছিল তো ঝিমঝিম করে। তা আমি যে এই জন্যই তো আমি লাইভ আছি না। লা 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 লা,
মাসে আবার ওপেন হয়ে গেছে
তোমরা কেউ জয়েন্টই হও নাই।
আমার দিদার জন্য।
Tata, bye bye.
Priya বেচারা রিঠাকে করে দেখতে পাইনি রে।
হুম।